আজকের প্রলাপ শহরের পথে। শ্রীজাত বলেছিলেন, যে যা লিখছে সে আসলে নিজের কাছেই চিঠি লিখছে। আজকের দিনে চিঠি লেখার সঙ্গে রিলেট করাটা একটু কঠিন। চিঠি লিখেছেন কখনো? এখনো লেখেন কেউ? পেন ফ্রেন্ড আছে কারুর? গোপন প্রেমিক বা প্রেমিকা থাকলে কমেন্টে লিখুন, প্রলাপের সঙ্গে আমাদের একটু আলাপও হোক। আসলে আমাদের জীবনটা বদলে যাচ্ছে রোজ। চিঠি এখন SMS, আর বিনোদন এখন রিলস। আর আমরা ধীরে ধীরে সবাই দামোদর শেঠ হয়ে যাচ্ছি। Enough is not what it was before. এই সাইকেল চালানোর রোমাঞ্চটাও এখন বেশ বিস্তৃত। আসলে আমাদের ছোট শহরে সাইকেল আমাদের বেড়ে ওঠার সময় পিঠে দুটো ডানা দিয়েছিল। সামনের ওই টাওয়ারটা CN tower. একটা সময় ছিল যখন ওটাই ছিল দুনিয়ার সবচেয়ে উঁচু টাওয়ার। এখন অবশ্য দুবাই অনেক আগে। আর পাশের যে ডোমটা দেখা যাচ্ছিল ওটাই Rogers Centre, Toronto ব্লুজেসের হোম গ্রাউন্ড। সঙ্গে অনেক কনসার্টও হয় ওখানে। ওয়েদার ভালো থাকলে গেমস বা কনসার্টসের সময় ডোমের ছাদটা খুলে দেয়। কোল্ডপ্লের সেই কনসার্টের কথা মনে আছে? কিস ক্যাম চলছিল, ব্যাকগ্রাউন্ডে ফিক্স you, R CEO সাহেব তার নিজের এইচআরের সঙ্গে ছিলেন। ওটা এখানেই ছিল। বাস, ট্রাম, গাড়ি, বাইক সবাই এই রাস্তা শেয়ার করে চলে। এই রাস্তা কারুর একার নয়। একটা ছন্দ আছে এত বিশৃঙ্খলার মধ্যেও। Toronto র লাল রঙের সিগনেচার ট্রামগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। একটা ভিন্টেজ রোম্যান্টিসিজম আছে। তবে বাইকের জন্য ট্রাম লাইনগুলো মোটেই সুবিধের না। একবার সামান্য অসাবধান হলে বাইকের চাকা ট্রাম লাইনে ঢুকে যেতে পারে, আর তখন কেউ অলিগলি থেকে তীর ছুড়বে না ঠিকই, কিন্তু উল্টে পড়লেও সে এক কুরুক্ষেত্র। তবে সব রাস্তায় ট্রাম চলে এমনও না। কিছু রাস্তায় ট্রাম নেই, আর কিছু রাস্তায় বাইক লেনও নেই।
আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? <laughs> অনেক সুন্দর সুন্দর ট্রেল আর এই প্রলাপের সাক্ষী হতে বেল আইকনটা টিপুন। <laughs> পথের কোনো শেষ নেই, আর আমার প্রলাপের তো কোনো শেষ নেই। আমরা এখন Spadina Avenue ধরে চলেছি নর্থের দিকে, কলেজ স্ট্রিটের দিকে। নাম শুনে ভাববেন না বইয়ের দোকানে যাচ্ছি। <laughs> এই কলেজ স্ট্রিটে বইয়ের গন্ধ নেই, তবে Toronto ইউনিভার্সিটির সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটার নামও College Street. এই জাংশনটা কিং স্ট্রিট, আর সামনে শুরু হয়ে যাচ্ছে Chinatown. একদিকে ডাম্পলিংয়ের গন্ধ, আরেকদিকে নানান ডিলের ফিসফাস। বেস্ট মাসাজ, বেস্ট কুশ, অনেক সস্তায় জিনিসপত্র মেলে এখানে। যা হোক, আজকের প্রলাপ এই পর্যন্তই। আর হ্যাঁ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, <laughs> নইলে এই প্রলাপ সবার কাছে পৌঁছবে কি করে?